আসসালামু আলাইকুম। আমরা এইচএসসি যখন ফ্রেজ সলভ করি, তখন ফ্রেজে আমরা দেখি কিছু, যেমন had better, would rather, have to, has to, was born, হ্যাঁ, অ্যাজ সুন অ্যাজ, এগুলো তো কমন ফ্রেজ। কমন ফ্রেজ ছাড়া যদি কিছু Unknown Phrase থাকে, সেগুলোর কয়েকটা আমি এক্সাম্পল টেনে নিয়ে টেনে আসছি। হ্যাঁ, number one, blow one's own trumpet, মানে নিজের প্রশংসা নিজে করা। তাহলে এক্সাম্পলটা যদি আমরা খেয়াল করি যে he never misses a chance to blow his own trumpet about his achievement. তার কৃতিত্বের কথা বলার সুযোগ সে কখনোই মিস করে না। হ্যাঁ, he never misses a chance to blow his own trumpet about his achievement. নিজের প্রশংসা নিজে করতে সে কখনো মিস করে না। Although she likes to blow her own trumpet, যদিও সে নিজের প্রশংসা করতে পছন্দ করে, her work does speak for itself, তার কাজ তার নিজের কথাই বলে। অর্থাৎ সে হয়তো এটা পছন্দ করে, বাট তার কাজ কিন্তু তার প্রশংসাই করে বা তার কাজ কিন্তু এটার প্রতিফলনই ঘটায়। হ্যাঁ, এমন না যে সে মুখেই শুধু বলে, কাজ করে না। ওকে, তিন নম্বরে যদি খেয়াল করি, you shouldn't always blow your own trumpet, let others recognize your efforts. তোমার উচিত হবে না শুধু নিজের প্রশংসা নিজে করা, আরেকজনকে এটা রেকগনাইজ বা স্বীকৃতি দিতে আহ, সুযোগ দাও। এরপরে আছে নিডন্ট have, প্রয়োজন ছিল না। হ্যাঁ, you needn't have brought an umbrella, it's not going to rain today. তোমার ছাতা নেওয়ার প্রয়োজন ছিল না, it's not going to rain today, আজকে বৃষ্টি হওয়ার কথা না, এরকম। হ্যাঁ, she needn't have worried about the test, she passed easily. তাকে পরীক্ষা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজনই নেই। নিডন্ট have, প্রয়োজনই নেই। হ্যাঁ, এরপরে নিদার will অথবা নাইদার will যেটাই বলো। I won't attend the meeting, আমি মিটিংটি মানে অ্যাটেন্ড করব না। অ্যান্ড নিদার will জন, জনও করবে না। She doesn't like spicy food, say spicy food পছন্দ করে না। নিদার will her children, তার চিলড্রেনদেরকেও তার চিলড্রেনরাও এটা পছন্দ করে না। এরপর when it comes to, মানে এটা যখন আসে আর কি, এর ক্ষেত্রে এই জিনিসটা যখন আসে তখন, when it comes to solving problems she is very efficient. যখন প্রবলেম সলভের ব্যাপার আসে তখন সে খুব দক্ষ। When it comes to technology, টেকনোলজির ব্যাপার যখন আসে he knows everything. অর্থাৎ এখানে এক্ষেত্রে বোঝায় আর কি, এই যে when it comes to cooking, cooking এর ক্ষেত্রে বা কুকিং এর কথা যখন আসে মানে কি, nobody can beat her, তাকে কেউ হারাতে পারে না। এরপর যদি আমরা খেয়াল করি is use to, অভ্যস্ত। She is used to waking up early every morning, সে প্রতিদিন সকালে উঠে অভ্যস্ত। এরপরে she is used to, he is used to working long hours without a break, কোনো ব্রেক ছাড়াই সে ইউজ টু ওয়ার্কিং, সে কাজ করতে পারে।
আচ্ছা, এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে ইউজ টুর পরে এখানে ভার্ব প্লাস আইএনজি কিভাবে? আমরা যে আগে পড়লাম ইউজ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, হ্যাঁ, এটা হচ্ছে প্যাসিভ ফর্মে আছে, is use to. হ্যাঁ, এই পার্টটায় যখন আসবে, মানে একটু প্যাসিভ ওয়েতে যখন আসবে, তখন ওই টু এর পরে ভার্ব প্লাস আইএনজি হবে, ঠিক আছে? Use to R is used to, be verb সামনে থাকা ওটা আলাদা জিনিস। হ্যাঁ, এরপরে অ্যাজ ফাস্ট অ্যাজ, যত দ্রুত। She ran as fast as she could to catch the bus. সে বাস ধরতে যত দ্রুত সম্ভব দৌড়েছে। হ্যাঁ, The car moved as fast as the speed limit allowed. Speed limit যত দ্রুত তাকে অ্যালাউ করে, কারটা তত দ্রুত চলেছে। এরপরে আছে কি? ফিল লাইক, ইচ্ছে করা, মানে কোনো কিছু ইচ্ছে করা। I feel like going for a walk today. আজকে আমার হাঁটতে যেতে ইচ্ছা করছে। হ্যাঁ, এই কোনো কিছু ফিল হওয়া, যে আমার ফিল করতেছে কেমন, এরকম, মানে আমার ইচ্ছা করতেছে কেমন, আমার ফিল হইতেছে আমি যদি এখন হাঁটতে যাই, এরকম। She feels like eating ice cream after dinner. হ্যাঁ, ডিনারের পরে তার আইসক্রিম খেতে মন চাচ্ছে, এরকম। হ্যাঁ, Do you feel like watching a movie tonight? আজকে রাতে কি তোমার মুভি দেখতে ইচ্ছে করছে, এরকম। ফিল লাইক, হ্যাঁ, আর লাইক যেহেতু একটা ভার্ব, এটার পরে ভার্ব থাকলে আইএনজি ফর্ম বসে। Last one, it is about time, সময় এসেছে, প্রায় সময় এসে গেছে। অ্যাবাউট মানে কি? প্রায়, কাছাকাছি সময় এসে গেছে। It is about time we left for the airport. সময় এসে গেছে, চলো আমরা এয়ারপোর্টে যাই। It is about time you started your homework. হ্যাঁ, এরপর কি? It is about time they made a decision. এটাই সময় এসে গেছে ডিসিশন নেওয়ার। এবার আমি একটা ট্রিক্স বলে দিই। It is about time, it is high time, it is time, সবগুলোর স্ট্রাকচার সেম। এটার পরে যদি আপনি ইয়ে করেন, ওই সাবজেক্ট আনেন, তাহলে ভার্বের পাস্ট ফর্ম বসে। এই হচ্ছে it is about time বা it is time. তাহলে এই আটটা ফ্রেজ আপনাদের একটু আনকমন লাগতে পারে, আপনারা একটু বাসায় এগুলো স্ক্রিনশট দিয়ে বাসায় একটু নোট করে পড়তে পারেন, ঠিক আছে? বা একটু দেখে নিতে পারেন, এত ইয়ে করা লাগবে না, এগুলো পরীক্ষায় একবারই কম আসে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।